গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন আবার শুরু হয়ে গেছে। আজ সকাল এগারোটা সাভার থেকে আন্দোলন শুরু হয়। তাদের প্রথম দাবি হলো, এক নম্বরে হাজিরা বোনাস এক হাজার টাকা করতে হবে। দুই নাম্বার, সাতটার পর টিফিন বিল পঞ্চাশ টাকা এবং এগারোটার পর নাইট বিল একশো টাকা দিতে হবে এবং নাইট বিল দিতে গিয়ে টিফিন বিল কর্তন করা যাবে না। তিন নাম্বার, পাঁচ থেকে সাত তারিখে বেতন দিতে হবে। চার নাম্বার, ছয় মাসে ঈদ বোনাস দিতে হবে। পাঁচ নাম্বার, এক বছরের ছুটির টাকা দিতে হবে। ছয় নাম্বার, বছরে ইনক্রিমেন্ট বছরে দিতে হবে। সাত নাম্বার দাবি হলো উৎসব ছুটি বারো দিন দিতে হবে। আট নাম্বার দাবি হলো পনেরো মিনিট লেট করলে হাজিরা বোনাস কর্তন করা যাবে না। নয় নাম্বার, এক বছরের ছুটির টাকা আটকানো সেটা নগদ পেমেন্ট করতে হবে। দশ নাম্বার, লোক বের করে দেওয়া হলে তিন মাস তেরো দিনের বেতন দিতে হবে এবং পাঁচ বছর পূর্ণ হলে বেসিক সার্ভিস বিল দিতে হবে। এগারো নাম্বার, স্টাফদের হাজিরা বোনাস এবং ছুটির টাকা দিতে হবে। এই হলো গার্মেন্টস শ্রমিকদের দাবি। দাবিটি বা আন্দোলনটি করা কি তাদের ভুল হয়েছে না সঠিক হয়েছে, এটা আপনারা কমেন্টে বলে যান।